আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি ঘরোয়া কিছু উপকরণ দিয়ে চিকেন চাপ বানাবো। এই চিকেন চাপটা একবার বাসায় বানানো শিখে গেলে রেস্টুরেন্ট থেকে আর কিনে খেতে মন চাইবে না। অনেক বেশি মজাদার এই চিকেন চাপটা, সেই সাথে বানানো কিন্তু একদম সহজ, সেই সাথে একদম কম সময়ে বানানো যায়। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। উপরটা অনেক বেশি ক্রিস্পি হয় আর ভিতরটা কিন্তু জুসি সফট হয়। আমি একদম সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। চিকেন চাপটা তৈরি করার জন্য ফার্স্টে একটা মিক্সিং বলে আমি কিন্তু কিছুটা চিকেন নিয়েছি, বোনলেস চিকেন হতে হবে। আমি কিন্তু রেগুলার যে রান্না করি চিকেনটা, ওইটা থেকে ব্রেস্টের অংশটা নিয়ে এভাবে পাতলা আর স্লাইস করে কেটে নিয়েছি। যে কোনো চাপ তৈরি করার ক্ষেত্রে কিন্তু চিকেনটাকে অথবা বিফটাকে এভাবে স্লাইস করে কেটে নিতে হবে। একটা কাঁটা চামচ দিয়ে এভাবে কুচিয়ে নিয়েছি যাতে ভিতরে মশলাটা ঢুকে। আর আপনারা চাইলে শিলনোড়া এভাবে একটু তেতো করে নিতে পারেন। আমি একদম ঘরোয়া মশলায় যেহেতু এই চাপটা তৈরি করব, তার জন্য মাংসের মধ্যে যত রকমের মশলা লাগে সবগুলো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, সেই সাথে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি গরম মশলা, স্বাদ মতো লবণ, লেবুর রস দিয়ে দিচ্ছি এক ফালি, সেই সাথে দিয়ে দিচ্ছি সয়া সস। এখানে চাইলে কিন্তু টমেটো সস অথবা চিলি সসও দিতে পারেন, তবে আমি শুধু এখানে সয়া সসটাই দিয়েছি। এক ফালি লেবুর রসটা দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে এটাকে রেখে দিতে হবে। যদি হাতে সময় থাকে তাহলে কিন্তু এই মাংসটাকে প্রায় এক ঘন্টা পর্যন্ত ম্যারিনেট করে রাখতে পারেন। আর আমি এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। আর যেহেতু এই চিকেনটা অনেক বেশি পাতলা আর স্লাইস করে কাটা, যদি হাতে সময় না থাকে তাহলে সাথে সাথে বানিয়ে নিতে পারেন। খুব ভালোভাবে মশলাটাকে চিকেনের সাথে মাখিয়ে নিয়েছি। এখন এটাকে ঢেকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিব। দশ থেকে পনেরো মিনিট পর মাংসটা কিন্তু খুব ভালোভাবে ম্যারিনেট হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি দুই চামচ, সেই সাথে এক চামচ ময়দা। যদি হাতের কাছে বেসন থাকে বেসন দিয়ে দিবেন, তবে আমি এখানে কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়েছি। এটা অনেক বেশি ক্রিস্পি হবে উপরের লেয়ারটা। রেস্টুরেন্টে আপনারা যদি চিকেন চাপ খান দেখবেন উপরটা একটু ক্রিস্পি হয় আর ভিতরটা জুসি। কর্নফ্লাওয়ারটা দিলে উপরটা ক্রিস্পি হয়। আমি চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। তারপর এখানে চিকেনটা দিয়ে দিচ্ছি। চাপগুলোকে উল্টে পাল্টে কিছুটা সময় নিয়ে ভেজে নিব। যদিও চিকেন চাপ হতে বেশি একটা সময় লাগে না। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি আট থেকে দশ মিনিটের মতো এগুলাকে ভেজে নিয়েছি উল্টে পাল্টে। আর সুন্দর একটা কালার আসছে উপর থেকে। তারপর নামিয়ে নিচ্ছি তেল ঝরিয়ে। সেমভাবে সবগুলো চাপ আমি ভেজে নিব। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চিকেন চাপগুলো কিন্তু হয়ে গেছে আর অনেক বেশি মজা হয়েছিল। অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। আর আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই চাপটা অনেক বেশি ভালো লাগছে আমার কাছে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।